আসসালামু আলাইকুম। আমাদের কাছে আপনারা unready, ready, three piece lawn collection, Pakistani lawn collection, তারপর পাকিস্তানি টু পিস এগুলো পাবেন। আর এটাই বলি, আমরা সবসময় কোয়ালিটিটা মেনটেন করি।
এখানে আমার যা কালেকশন আছে এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেসের কালেকশন। আর এখানে সব বেশিরভাগই আমার গর্জিয়াস ড্রেস।
আসসালামু আলাইকুম। আমরা অনেক এক্সিবিশন করছি, এটা আমরা আইছি ফার্স্ট টাইম। আমরা এখানে আইলে আপনারা সব ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি one piece, two piece, three piece পাইবা। আমরা আবার নিজেরাও গার্মেন্টস থেকে বানাইয়া আবার আপনার ডিজাইনও ডিজাইন আপনারা দিতে পারবো, ওলা বানাইয়া দিতে পারবো।
আসসালামু আলাইকুম। আমরা আশা করি আপনারা সবাই আমাদের মেলাতে উপস্থিত হবেন, এনজয় করবেন। কিনলাম না কিনলাম সমস্যা নাই, বাট এনজয় হইলো আমার।
আমার একটু ব্যতিক্রমী প্রোডাক্ট, প্রত্যেকটা আইটেমই আমার ব্যতিক্রমী প্রোডাক্ট। এবং আমি ফ্রুটস র্যাক আনছি, এগুলা চায়না প্রোডাক্ট, তিন তাকের কালার গ্যারান্টি, বিশ ত্রিশ বছরে কালার নষ্ট হবে না। এই আরেকটা আছে ক্যান্ডি বক্স, ক্যান্ডি বক্স খুব সুন্দর, হার্টস খুবই সুন্দর, আপনার কালার গ্যারান্টি, কালারফুল, বিশ ত্রিশ বছরে কালার নষ্ট হবে না। এই আছে জুস জার, জুস জার কাঁচের, কমপ্লিটলি কাঁচের। একটা আছে স্যুপ বাটি, স্যুপ বাটি বা আপনার এই ফিন্নি ফিন্নি টিন্নি এগুলা যেগুলো আমরা বাসা বাড়িতে রান্না করা হয় এগুলা রাখার রেখে সার্ভ করার জন্য খুব সুন্দর স্ট্যান্ডার্ড গর্জিয়াস কালার। সোনার ডিম নিয়ে আসছি আপনাদের আমার প্রাণপ্রিয় সিলেটবাসীর জন্য। আপনারা একমাত্র জেপি কালেকশনে আসলে এটা পাবেন, আর কোথাও পাবেন না। এটা হলো কাটলারি স্ট্যান্ড, চামচ রাখা, চামচ স্ট্যান্ডার্ড। আর এদিকে আছে আমার আরো আরো প্রোডাক্ট। আপনারা আসেন স্টার প্যাসিফিকে, সিলেটবাসীকে বলবো আপনারা আসেন সিলেট স্টার প্যাসিফিকে। অনেক, শুধু আমার স্টল না, অনেক আপুরা কাপড় নিয়ে বসে আছে, অনেক সুন্দর সুন্দর দেশি বিদেশি কাপড়, জুয়েলারি, আতর সব কিছু আছে আমাদের এই স্টলে। একই ছাদের নিচে আপনারা ইচ্ছা মতো ঘুরাবেন, কিনবেন, এনজয় করবেন। Thank you very much.